আপনি কি আজ আপনার দোকানে নূতন খাতা করছেন? আপনি কি আজ আপনার নিকটবর্তী কোনো দোকানে হালখাতা করতে যাচ্ছেন? কিন্তু আপনি কি জানেন আজকের দিনের তাৎপর্য সম্পর্কে? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য।
আজ অক্ষয় তৃতীয়া। আজকের দিনেই বিশ্বের বৃহত্তম মহাকাব্য মহাভারত লেখার কাজ শুরু করেছিলেন মহাকবি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব বা বেদব্যাস। মহাভারতের কাহিনী অনুসারে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তাঁর শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও পাণ্ডব জায়া দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা হাঁড়িতে রেখে দেন। অবাক করা বিষয়, তা খেয়েই পেট ভরে যায় দুর্বাসা এবং তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই তথা আজকের দিনে রক্ষা পেয়েছিলেন, রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাওয়ার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথি। এই দিনটি বিশেষ শুভ, অর্থাৎ আজকের দিন। শ্রীকৃষ্ণ পরশুরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। তাই কোঙ্কন ও মালাবার উপকূলে এই দিনেই পরশুরামের পূজা আর্চা করার রীতি রয়েছে। আর মহাভারত অনুসারে শ্রীকৃষ্ণ কৌরবের হাত থেকে দ্রৌপদীর বস্ত্রহরণের মর্যাদা রক্ষা করেছিলেন। আজকেই সমুদ্রের বুক থেকে জমি উদ্ধার করেছিলেন শ্রীকৃষ্ণ। আজকের পবিত্র দিনেই ত্রেতা যুগের সূত্রপাত। তবে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের মতে এটি নাকি সত্যযুগের প্রথম দিন।
দেবাদিদেব মহাদেবকে তপস্যায় সন্তুষ্ট করলে মহাদেব কুবেরকে অজস্র ধনসম্পদের অধিকারী করে দেন আজকের দিনেই। তাই ধনসম্পদের দেবতা হিসেবে আরাধনা করা হয় কুবেরকে। আবার প্রভু ঋষভ নাকি তাঁর এক বছরের উপবাস ভেঙেছিলেন আখের রস খেয়ে। তাই জৈন ধর্মের মানুষজন ঋষভদেবের মূর্তিটিকে এদিন স্নান করান আখের রস দিয়ে। জীবনের নতুন কোনো উদ্যোগের শুভ সূচনার জন্য অনেকে এই অক্ষয় তৃতীয়ার দিনটিকেই বেছে নিতে চায়। আবার অক্ষয় তৃতীয়া এলেই দোকানে দোকানে পুজোর ধুম পড়ে যায়। যারা পয়লা বৈশাখের দিন হালখাতা করতে পারে না, তারা অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশের পুজো সহকারে হালখাতার আয়োজন করে। আমন্ত্রণপত্রে লেখা থাকে শুভ অক্ষয় তৃতীয়া। আবার অশৌচ অবস্থা থেকে মুক্তি লাভের জন্য আজকের দিনে গঙ্গা স্নানও করে থাকে অনেকে। আবার ফলহারিণী কালী পূজার দেবী প্রতিমার মেড় বাঁধার কাজও শুরু হয় আজকের দিনেই। এসবই বাংলার সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি। অক্ষয় তৃতীয়া হল দেবী অন্নপূর্ণার জন্মদিন। মানুষ যাতে সারা বছর খেয়ে পরে বেঁচে থাকে তার জন্য আরাধনা করা হয় দেবী অন্নপূর্ণার। আবার সূর্যদেব পাণ্ডবদের দান করেছিলেন একটি অক্ষয় পাত্র, যে পাত্রের খাবার কোনোদিনই শেষ হবে না। হিন্দুরা এই দিনেই পূজা করে বিশেষ কারণে। অনেকে মনে করে আসলে মৃত্যুর পরে তারা যাতে বৈকুণ্ঠ ধামে বা স্বর্গে স্থান লাভ করতে পারে, তাই আজকের দিনটিকে আরাধনা করে। আবার পুরীর রথযাত্রার জন্য যে রথ প্রস্তুত করা হয় তার কাজ শুরু হয় আজকের দিন থেকেই। দক্ষিণ ভারতের লোকেরা এদিন অনেকেই উপবাসে থাকেন। শাস্ত্রানুসারে এদিন সোনা, যব, গম, জল ভরা কলস, ফলের রস, দই, ছানার মিষ্টি, ছোলা, চাল, শস্য ইত্যাদি যদি দান করা হয় তাহলে তার পুণ্য সঞ্চয় হয়। আসলে শ্রীকৃষ্ণ সুদামাকে চিঁড়ে উপহার দিয়েছিলেন, সেই থেকেই এই উপহার দেওয়ার চল শুরু হয়েছে আজকের দিনে। অক্ষয় তৃতীয়া সকালে স্নান সেরে ব্রাহ্মণকে নতুন গামছা, ছাতা, অর্থ, তালপাতার পাখা দান করলে অক্ষয় পূর্ণ অর্জিত হয়। তাই আজকের দিন অনেকেই দান ধ্যানে মনোনিবেশ করেন। বৈশাখের শুক্লপক্ষের তৃতীয় দিন হল অক্ষয় তৃতীয়া। এই তিথিতে কর্মফলের ক্ষয় নাই। একে অনেকে চিরঞ্জীবী তিথিও বলে। হিন্দি এলাকায় অক্ষয় তৃতীয়াকে বলে আখাতিজ বা অক্ষর তিজ। হিন্দুদের 3.5টি সর্বাধিক শুভ মুহূর্তের মধ্যে অন্যতম এই অক্ষয় তৃতীয়া।
কার্তিকের শুক্লপক্ষের প্রথম দিনটি আধখানা তিথি, আর অন্য দুটি পূর্ণতিথি হল পয়লা চৈত্র ও বিজয়া দশমী। সারা ভারত জুড়ে এই দিনটিকে মান্যতা দেওয়া হয় কৃষি ও বাণিজ্যের প্রতিভূ হিসেবে। পূর্ব ভারতের ওড়িশা থেকে পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা পর্যন্ত কৃষকরা এই পবিত্র দিনেই লাঙল নিয়ে জমিতে হাল করার কাজ শুরু করে। গুজরাটের চাষিরাও এদিন লাঙলের ফলায় জমিকে বিদ্ধ করে সারা বছর কৃষি সমৃদ্ধির বাসনায় আজকের দিনে নিজেরা মনোযোগী হয়। 1936 সালে রেভারেন্ড K.S. McDonald লিখেছিলেন, হিন্দুদের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র, কারণ শাস্ত্রমতে এই দিন ভিক্ষা উপহার দিলে অক্ষয় পুণ্য অর্জিত হয়। ভবিষ্যতে পাপ করলেও সেই পুণ্যফল নষ্ট হয় না। তাই কৃপণরাও আজকের দিনে হাত উপুড় করে দেন। এদিন দান করলে পূর্ণ অক্ষয় লাভ হয়। এই সমস্ত দিক থেকেই আজকের দিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বা মাহাত্ম্যপূর্ণ। সবাইকে ধন্যবাদ।